বউ, আমার খুব খিদা পেয়েছে, খাবার দাও।
নিজের খাবার নিজে খাও, আমি দিতে পারবো না। আমার অনেক কাজ পড়ে আছে।
কাজ পরে করিও, আগে আমাকে ভাত দাও।
বললাম না দিতে পারবো না, কাজ করব আমি।
ওকে দরকার নাই তোমার ভাত দেওয়ার, আমার ভাত আমি নিজে খাবো।
তোমাদের ঘরে কাজের মেয়ে নাকি আমি সব সময় কাজ করব? আমি পারবো না কাজ করতে, একটা কাজের মেয়ে রাখো তোমাদের কাজ করার জন্য।
তুমি আছো কি জন্য কাজের মেয়ে রাখলে?
আমি আছি মানি, আমি কোন কাজ করতে পারবো না। আমার বাবা আমাকে শ্বশুর বাড়িতে কাজ করার জন্য পাঠায় নাই।
তাহলে তুমি কি বসে বসে ভাত খাবা? রান্না করবে কে?
রান্না কে করবে আমি কেমনে বলবো? তোমাদের বাড়িতে যারা আছে তারা রান্না করে, তোমার বোন আর মা।
মা বুড়া বয়সে তোমাকে রান্না করে খাওয়াবে, তুমি ভাবলে কিভাবে? আমার বোনের সাথে তুমি রিস্ক করতেছো কেন? সে তো এখনো ছোট।
তোমার মা ডাকতেছে, দেখি কি হুকুম করে আমাকে।
বৌমা, কালকে আমার মেয়ে আসবে বাসায় শ্বশুর বাড়ি থেকে, সাথে জামাই এবং শাশুড়ি আসবে। কি কি বাজার লাগবে বলো।
মা, পারবো না কাজ করতে, প্রতিবার এসে জামাই সহ অনেকদিন খেয়ে যায়। এত ঘন ঘন শ্বশুর বাড়িতে কাজটা কি?
বৌমা, মুখ সামলে কথা বলো। আমার মেয়ে আর জামাই আমার বাড়িতে আসবে না কোথায় যাবে? তারা তো এসেছে অনেক দিন হয়েছে। তারা আসলে তোমার সমস্যা কিসের?
তারা আসলে আমার সমস্যা হলো আমি রান্না বান্না করতে পারবো না। তারা এসে খাবে আর ঘুমাবে, তাদেরকে আমি রান্না করে খাওয়াবো পারবো না।
তোমার এত বড় সাহস কেমনে হলো? আমার মুখে মুখে কথা বলো, দিন দিন তোমার সাহস বেড়েই চলেছে।
আমি অনেক দিন সহ্য করেছি, আর সহ্য করব না। আমি আর ভুয়ার মতো সারাদিন কাজ করে খাওয়াতে পারবো না। আমি এসব থেকে মুক্তি পেতে চাই।
কি বলতে চাও তুমি? তুমি মুক্তি চাও মানি তুমি আমাদের ছেড়ে একা থাকতে চাও?
চাই। এত মানুষকে আমি রান্না করে খাওয়াতে পারবো না, আমি একা শান্তিতে থাকতে চাই।
মনে করেছিলাম সবার সাথে মিলেমিশে থাকবে তুমি, কিন্তু তা না। তুমি একা থাকতে চাও বা থাকো। জেনে শুনে তোমাকে আনলাম বাড়িতে, আজ আমাদের বাড়িতে এসে আমাদেরকে পর করে দিচ্ছ। তুমি কি জানো না আমি তোমাকে না আনলে তুমি কি কখনো আসতে পারতে?
মা, এসব কিছু বুঝি না, আপনাদের জন্য কেটে মরতে পারবো না।
আমার মেয়ে এসে বেড়ায় চলে যাক, তোমার সব কথা বলবো আমার ছেলেকে। আপাতত কয়দিন কষ্ট করো, তারপর পরেরটা পরে হবে।
আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন আপনি?
ভালো
মা কোথায়? মাকে দেখতে পারতেছি না যে।
আছে হয়তো কোথাও, ঘর ছেড়ে তো বাহিরে যাবে না। তোমার এসেছে তাই পড়াপড়শি কে খবর দিতে গেছে হয়তো।
ভাবি, তুমি এভাবে কথা বলতেছ কেন? আমরা এসেছি বলে কি তোমরা রাগ করেছ নাকি?
আমি রাগ করলে কি? তোমাদের বাপের বাড়ি তোমরা তো আসবাই, এতে আমার কি?
হঠাৎ এ কথা কেন ভাবি? আমরা আসাতে তুমি খুশি নও মনে হয়। মা কই, আমাকে একটু ডাকো, আমি থাকবো না, শ্বশুর বাড়ি চলে যাব। মা, তোমাকে খুঁজতে খুঁজতে আমি হয়রান হয়ে গেছি। কই থাকো তুমি? তোমার বৌমা আমাকে অনেক কথা বলেছে। আমরা আসাতে সে খুশি না, সে আমার সাথে বিভিন্ন কটূক্তিমূলক কথা বলেছে। আমি থাকবো না।
আমার সাথে অসদার্শন করে, আমি মুখ বুজে সহ্য করি। কি করব, আমি নিজে দেখে এনেছি, সবই আমার কপাল।
মা, বউ যখন এসব করে তাহলে বড় ভাইকে বলতে পারো না?
বলেছি, তার সাথেও ঝগড়া করে, তার কোনো কথার দাম দেয় না। কি করব এখন, একরকম খারাপ মেয়ে আমার বাড়ির বউ গেছে।
মা, তোমাদের যখন সহজ সরল পেয়ে এরকম করতেছে, তখন বড় ভাই অরেকটি বিবাহ করিয়ে দাও। যখন বোঝবে জ্বালা, সতীন সংসার করুক ভাবি, তখন মজা টের পাবে।
আমি তো আগে ভাবিনি, আমার ছেলেকে আবার বিবাহ করিয়ে দিতে হবে।
হে মা, তাই করো।
বাবা, তোর কথা বলতেছি বাবা, বৌমা ইদানিং আমাদের সাথে খারাপ আচরণ করতেছে।
মা, সে কি নতুন কথা, আবার সাথে খারাপ আচরণ করেন? আমার কোন কথা সে মানে না, আমার মুখে মুখে তর্ক করে।
আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, তোরে আবার বিবাহ করাবো, তুই বলিস।
কিন্তু মা, সে আরো খারাপ হয়ে যাবে, কি করব?
সে কি আর খারাপ হবে, সতীনের সংসার করুক তোর বউ, তখন মজা বোঝবে।
মা, তোমার কথা মতো কাজ করতে হবে। ঠিক আছে।
তোর জন্য তোর বাপের বন্ধুর একটা মেয়ে ঠিক করে রেখেছি, তোর সাথে খুব মানাবে, আর খুব ভালো মেয়ে। তুই আমার সাথে যাবি, সাথে মেয়েটাকে উঠিয়ে নিয়ে আসবো।
ঠিক আছে মা, চলো তাহলে।
কি অবস্থা তোমার? তুমি জামাই সেজে বসে আছো কেন?
জামাই সাজব না, আমি আবার বিবাহ করেছি তোমার কারণে।
বিবাহ করেছো মানে? আমি থাকতে বিবাহ করেছো?
সে করেছি তোমার অত্যাচারের কারণে বিবাহ করতে হয়েছে।
তাই বলে কি বিবাহ করে নিয়ে আসবে?
হুম, ছেলেদের চারটা বিবাহ করা জায়েজ আছে। আমি গেলাম, নতুন বউকে বরণ করে না নাও, আমি অনেক ক্লান্ত, একটু রেস্ট করি, পরে কথা হবে তোমার সাথে।
এই তুমি কে? আমার জামাইকে কোন বিবেকে বিবাহ করেছো?
আমি কি জানি আপনার স্বামী আমাকে বিবাহ করে নিয়ে এসেছে, এর বাহিরে কিছু জানি না আমি।
বিবাহ করেছে মানে? একটা বউ থাকতে তুমি কোন আক্কেল বিবাহ করেছো? লজ্জা করে না তোমার?
আজব তো, আমার লজ্জা করবে কেন? লজ্জা করবে তোমার। তোমার স্বামী তুমি ধরে রাখতে পারো নাই, আমার তাকে বিবাহ করতে বাধ্য করেছ, কেমন বউ তুমি?
লজ্জা করবে কেন আমার? তুমি আমার বাড়িতে এসে আমার মুখে মুখে তর্ক করতেছ, হারামি।
গালি দিবে না আমাকে, তুমি শ্বশুর শাশুড়িকে অত্যাচার করো, তার জন্য আমাকে বিবাহ করেছে। এখন তারা সুখে থাকবে, আর তাদের কোন কাজ করতে দিব না, কোনো অমর্যাদা হতেও দিব না।
দেখি তুমি এই সংসারে কিভাবে থাকবো, দেখে নিব।
দেখো নিয়েন, আমিও কম না, আমি কি জিনিস টের পাবা। যান সতীন আমার, আমাদের জন্য দুধ কলা নিয়ে আসো, আমি গেলাম।
তোমার জন্য দুধ না, বিষ আনবো। হারামজাদি, আমার বাড়িতে এসে আমার হুকুম করিস।
এটা একা আপনার বাড়ি, এখন তো আমারও বাড়ি, এত উত্তেজিত হয়ে লাভ নাই। যান বাড়ির কাজ করেন।
আমি কাজ করব, তুই ভাবলি কি করে? আমার বাড়িতে আছি, কাজ করব।